আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আগের ভিডিওগুলো থেকে চার নম্বর অঙ্ক পর্যন্ত শিখেছিলাম উনসত্তর পৃষ্ঠার। আজকে আমরা এই তৃতীয় অধ্যায়ের উনসত্তর পৃষ্ঠায় আমরা পাঁচ নম্বর অঙ্কটা শিখব যে বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে উৎপাদকের বিশ্লেষণ করো। এখানে দেখো তোমাদের চারটা উৎপাদক দিয়েছে, আমরা এই উৎপাদকগুলো করব। দেখো এখানে এক্স কিউব প্লাস ওয়াই আছে, আমরা এটাকে কিউব বানাইতে পারবো। ওয়ানের উপরে কিউব দিলে কিন্তু ওয়ানই হয়ে যায়, তাহলে আমরা A cube plus B cube লিখলাম। দেখো এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্র হলো A plus B into A square minus A B plus B square. তাহলে এক্স প্লাস ওয়ান, এটা দেখো এক্স এর উপরে স্কয়ার করলে এক্স স্কয়ার হয়, এক্স আর ওয়ান গুণ দিলে এক্সই হয়, ওয়ান এর উপরে স্কয়ার করলে ওয়ান হয়। এবার দেখো A cube minus B cube, আমরা এই অঙ্কটা করবো। দেখো এটা আমরা ওয়ান এর উপরে কিউব দিতে পারো, তাহলে এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B into A square plus A B plus B square. A হলো আমার এক্স, বি হলো আমার ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ান, তাহলে A minus B into A square plus A B plus B square, তার মানে A square X square plus X one plus one square. এটা আমরা গুণ করলে আমরা এটাই পেয়ে যাবো, কারণ এক্স এর উপরে স্কয়ার করলে এক্স স্কয়ার হয়, এক্স আর ওয়ান গুণ করলে এক্স হয়ে যায়, ওয়ান এর উপরে স্কয়ার করলে ওয়ান হয়ে যায়। এবার দেখো আমরা এই গ নম্বর এই উৎপাদকটা করব X six minus seven two nine. এটা আগে আমরা এটাকে স্কয়ার করে নেবো। দেখো এক্স কিউবের যদি আমি স্কয়ার করি, মানে এরকম পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তিন দোকানে ছয় হয়, আর সাতাশের উপরে যদি স্কয়ার করি তাহলে তোমার সাতশত উনত্রিশ হয়। তোমরা দেখো টোয়েন্টি সেভেন যদি দুইবার গুণ করো দেখো সেভেন টু নাইন হবে। তাহলে এটা A square minus B square হয়ে গেল। এবার আমরা এ স্কয়ার মাইনাস বি স্কয়ারকে আমরা A plus B into A minus B লিখবো, এ মাইনাস বি আর এ প্লাস বি। তাহলে A minus B into A plus B লিখলাম। আবার এটাকে আমরা আবার কিউব করতে পারি। দেখো এক্স এর উপরে কিউব করলে এটা এক্স কিউব হয়, আর তিনের উপরে কিউব করলে সাতাইশ হয়। তোমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে পারবা সাইডে, যদি তোমরা আলাদা ব্র্যাকেট দিয়ে নাও। আবার এক্স এর উপরে কিউব, থ্রির উপরে কিউব। এবার A cube minus B cube R A cube plus B cube এখানে আলাদা আলাদা হয়ে গেল, দুইটা সূত্র হয়ে গেল। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B into A square plus A B plus B square. আবার এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B into A square minus A B plus B square. এবার আমরা X minus three X plus three এই দুইটা তোমরা সামনে লিখতেও পারবা, এভাবেও রেখে দিতে পারবা। এক্স স্কয়ার থ্রি আর এক্স গুণ করলে থ্রি এক্স, তিনের উপরে স্কয়ার করলে দুইটা তিন গুণ করতে হয়, তিন তিরিকে নয়। এটা কিন্তু ছয় হবে না, অনেকে ভুলে আবার মনে করে তিন দুগুণে ছয়, না, তোমরা মনে রাখবা যে তিনের উপরে স্কয়ার মানে দুইটা তিন গুণ করতে হবে, নাইন। তাহলে এভাবে তোমরা এই পাশেটাও লিখে ফেলবা, অঙ্কটা করবা। এবার দেখো লাস্ট আমাদের যে অঙ্কটা আছে যে X cube plus three X square plus three X plus nine. এখানে দেখো X cube minus three X X plus three three X square plus three X plus nine, এটাকে আমরা ভাঙবো। আমরা কিভাবে ভাঙবো? আমরা এটা A cube plus three A square B plus three A B square plus B কিউবের একটা সূত্র আনবো। কেন দেখো এক্স এর উপরে কিউব করলে এক্স কিউব হয়, থ্রি এক্স স্কয়ার তিন অক্ষে তিন আর এক্স স্কয়ার গুণ করলে তিন এক্স স্কয়ার হয়, আবার ওয়ান স্কয়ার করলে ওয়ানই হয়, ওয়ান আর থ্রি গুণ করলে তিনই হয়, তিন আর এক্স গুণ করলে এক্স হয়। তার মানে আমরা এক্স কে এক্স কে আমরা এ ধরছি, আমরা ওয়ান কে বি ধরছি। ওয়ান কোথায় পেলাম? এই যে নয়টা যে আছে এই নয়টাকে আমরা ভেঙে আট প্লাস এক নয় হয়ে গেছে, আমরা ওই ওয়ান কে বি ধরছি। তাহলে X cube plus three X square Y plus three X Y square plus Y cube, তার মানে A cube plus three square B plus three A B square plus B cube. তোমরা আরেকটা লাইন লিখে নিতে পারবা, নয় কে ভেঙে ওয়ান প্লাস এইট আগের লাইনও লিখতে পারবা, তবে তোমরা ডাইরেক্ট এভাবেও লিখতে পারবা। যেহেতু আমরা এখানে নাইন আছে তাহলে আমরা এই যে ওয়ান লিখছি এখানে, তার আট, তাহলে আমরা আট লিখে দিচ্ছি, এই যে আট আর এক নয় হয়ে যায়, তাহলে সবগুলো ঠিক আছে। এখন আমার এইটুকু সূত্র হলো এ প্লাস বি হোল কিউবের সূত্র। তাহলে এ প্লাস এ হলো আমার এক্স, বি হলো আমার ওয়ান, তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র লিখছি, প্লাস টু এইটটাকে আমরা টু এর উপরে কিউব লিখতে পারি। তাহলে এটাও কিন্তু আবার পুরোটাকে যদি আমরা এ ধরি আর এই পুরোটাকে যদি আমরা বি ধরি, আমরা মনে করো যে এই পুরোটাকে এ ধরলাম, X plus Y whole cube, এই পুরোটাকে এক্স প্লাস ওয়াইকে আমরা এ ধরি আর এটা আমাদের বি, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ প্লাস বি, যে এ হলো এটা প্লাস বি হলো এটা, তাহলে A plus B into A square minus A B plus B square, A cube plus B কিউবের সূত্র। তাহলে আমরা এটা এক্স দুই আর এক তিন হয়, এটা আমরা থ্রি লিখছি, আর এটা আমাদের আবার সূত্র হয়ে যায়, দেখো এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র আবার হয়ে যায় X square plus three X plus one, এটা আমরা A square plus two A B plus B স্কয়ারের সূত্র। ও বি লিখলে ওয়ান না লিখলেও চলবে, কারণ ওয়ান গুণ করলে এটাই হয়। আর এবার মাইনাস টু, এই টু দিয়ে আমরা গুণ করে দেবো এটাকে, কারণ টু দিয়ে এক্স গুণ করলে টু এক্স, এবার প্লাসে মাইনাসে মাইনাস টু দিয়ে ওয়ান কে গুণ করলে টুই হয়, আর টু এর করলে ফোর হয়ে যায়। তোমরা এটা এভাবে লিখে নিবা। এবার এক্স প্লাস থ্রি, এখানে টু এক্স আর এক্স চলে যায়, আবার এখানে আমরা এক্স স্কয়ার এক্স স্কয়ার লিখছি, আর চার আর এক পাঁচ থেকে দুই গেলে তিন হয়, তাহলে এটাই তোমাদের আনসার।